বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলের পড়ালেখা শেষ করে সুন্দর ভবিষ্যৎ গড়ার, কিন্তু স্বপ্ন যেন স্বপ্নই থেকে যায়। দিনাজপুরের বীরগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ডের নতুন পাড়ার পল্টন রায়ের ছেলে বীরগঞ্জ সরকারি কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র প্রতীক রায় বহুদিন যাবৎ কিডনিজনিত রোগে আক্রান্ত। জীবনের এমন একটি অধ্যায় এসে যেন থমকে দাঁড়িয়েছে তার জীবন। কিডনি রোগে আক্রান্ত হয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে এখন তাকিয়ে অত্যন্ত বিনয়ী এই ছেলেটি। একদিকে নিয়মিত ডায়ালিসিস করানো, অপরদিকে অনতিবিলম্বে কিডনি ট্রান্সপ্ল্যান্টের মতো বড় রকমের খরচের চিন্তা কেড়ে নিয়েছে নিম্ন মধ্যবিত্ত এই পরিবারটির রাতের ঘুম। জয় পরাজয় নির্ধারণ করবে ভবিষ্যৎ। মনের গভীর ব্যথা নিয়ে প্রতিটি মানুষের দ্বারে দ্বারে হাত পাতিয়ে দিচ্ছে পরিবারটি। প্রতীকের উজ্জ্বল ভবিষ্যৎ ফিরিয়ে আনতে প্রায় ২০ লক্ষ টাকার প্রয়োজন। তাই তার বাবা মা হাত জোড় করে মিনতি করে বলেন, আমার ছেলের জীবন ফিরিয়ে আনতে আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন।
কামনা করতেছি যে আমার ছেলে জানি চিকিৎসার সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আমার ছেলে জানি নতুন করে জীবন ফিরে পায়, এটাকেই কামনা করি।
আমার এক বছর আগে টাইফয়েড ধরা পড়ছিল। তো আমি বীরগঞ্জ সরকারি হাসপাতালে ওখানে গেছিলাম। তো ওখানে ডাক্তার টেস্ট দিচ্ছিলো। তো টেস্ট করার পর আমার টাইফয়েড ধরা পড়ছে, অ্যান্টিবায়োটিক দিচ্ছিলো 7 দিনের। তো 7 দিনের অ্যান্টিবায়োটিক খাওয়ার পর আমি আবার গেছিলাম ডাক্তারের কাছে। ডাক্তার বলছে ঠিক আছে, তোমার সমস্যা নেই, চলে গেছে। তারপরে আমরা অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে ইন্ডিয়ায় গেছিলাম, চেন্নাই। ওখানকার ডাক্তার সব কিছু শুনে বললো তোমার টাইফয়েড হয়েছিলো কি জন্ডিস হয়েছিলো এক বছর আগে, কিছু হয়েছিলো নাকি? জি স্যার, আমার তো এরকম হয়েছিলো, টাইফয়েড হয়েছিলো। তো পরে কি ট্রিটমেন্টের পর টাইফয়েড টেস্ট করেনি ডক্টর? আমি বলছি না স্যার, আমার তো আমি ডাক্তারের কাছে গেছিলাম, আমার টাইফয়েড টেস্ট করেনি। আর আর বলছিলো কোনো একটা জীবাণু থাকে গেছিলো টাইফয়েডের, সেজন্যই আমার কিডনির উপর ইফেক্টটা পড়ছে। তাছাড়া আমার আগে থেকেও তেমন কোনো বড় ধরনের কোনো সমস্যা ছিল না, স্বাভাবিকই ছিলাম। হঠাৎ আপনার বছর খানেকের মতো হয়ে যাচ্ছে প্রায়, আমার কিডনির ক্রিয়েটিন লেভেল ছিল তখন 2.30। তারপর থেকে রংপুরে মোবাশ্বের আলম কিডনি বিভাগের আর কি প্রধান উনি, ওনার কাছে ট্রিটমেন্ট করতেছিলাম। তো ধীরে ধীরে 6 মাসের মধ্যেই আমার খুব বড় অবনতি হয়ে যায়। কিডনির ক্রিয়েটিন এখন বর্তমানে 13, আর ডায়ালিসিস নিতে লাগতেছে সপ্তাহে 2টা করে, 3টা করেও লাগতেছে মাঝে মধ্যে।